সব থেকে বেশি যেটার ভয় পাচ্ছিলাম আর আমার সাথে সেটাই হলো। ফ্রিজে আমি এই ডিপ ফ্রিজটাকে নর্মাল ফ্রিজের মতন এবং ডিপ ফ্রিজের মতন ব্যবহার করার কারণে আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেল। তারপরে আমরা চলে গেলাম যমুনা ফিউচার পার্কে এবং যমুনা ফিউচার পার্কে গিয়ে ফ্রিজ দেখা শুরু করলাম। আসলে মানে বলে না যে একটা নষ্ট না হলে কখনোই আমরা কোনো কিছু আসলে চিন্তা করি না। যদি আমরা ব্যালেন্স করা করতাম তাহলে হয়তো এত দ্রুত ফ্রিজটা নষ্ট হতো না। নষ্ট করার হওয়ার পরই আমরা চিন্তা করি যে না, আমাদের আরেকটা জিনিস প্রয়োজন। তো এই ফ্রিজটা সেম জিনিসই ঘটলো যে নষ্ট হবার পরে আমার মনে হলো যে না, এখন আমাকে একটা ফ্রিজ কেনা দরকার। তারপরে আমরা গেলাম ফ্রিজের দোকানগুলোতে। এখানে মোটামুটি অনেক ধরনের ফ্রিজই ছিল এবং দেখা গিয়েছে যমুনা ফিউচার পার্কে আরও অনেক ইলেকট্রিকের শপ ছিল, সে যেগুলো কিনা মনে হয় বন্ধ হয়ে গিয়েছে, মানে মনে হয় চলে না বললেই চলে। তো এখানে নানা ধরনের ফ্রিজ থাকার পরেও আমার মানে ইনডিসিশন ডিসিশন প্রায় মনে হয় ছয় ঘন্টা। আমরা সকাল এগারোটা থেকে বিকেল ছয়টা, তাহলে কয়টা আরও মনে হয় বেশি হবে তো, বা এরকম যে আমরা সারাক্ষণ ফ্রিজ মানে যখন কোনো জিনিস কিনতে যাব যে সব থেকে যেন ভালোটা কিনতে পারি এটাই মাথায় রাখি, রেখে কেনার চেষ্টা করি। তারপরও অনেক কিছুর ব্যাপার থাকে। তো এখানে আমি এলজির ফ্রিজ ছিল, শার্পের ফ্রিজ ছিল, এখন মানে তারপরে হিটাচি সব থেকে ভালো মনে হচ্ছিল যে অনেক দিন ধরে মানে চিন্তা হচ্ছিল যে মনে হয় হিটাচি যে ব্র্যান্ডটা সেটা মনে হয় ফ্রিজের জন্য সব থেকে ভালো হবে। তারপরেও এক একটুখানি এদিকে ওদের দুজনকে নিয়ে গিয়েছিলাম। সব থেকে বড় দুঃখের কথা হলো গিয়ে আমার দুই ছেলেকে রাখার কেউ নাই, যার কারণে দেখা যায় ওদেরকে নিয়েই আমার জীবনের সব কিছু করা লাগে, রেখে যাবার কিছু নাই। তো এখানে এমকে ইলেকট্রনিক্স, এখানে দেখলাম যে অনেক অনেক ভালো ভালো ইলেকট্রিকের মানে যেগুলো বলে না যে জিনিস, এগুলো অনেক কিছু এক্সক্লুসিভ কালেকশন ছিল যেগুলো কিনা আমার দেখে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এগুলো মানে আমাদের যারা আমরা সংসারের জন্য আমাদের খুব ঝটপট কাজ করার জন্য খুবই কাজে দিবে। তো এটা কিন্তু যমুনা ফিউচার পার্কের মানে একদম নিচতলাতে এই এমকে ইলেকট্রনিক্সটা আছে এবং ওরা মোটামুটি ভালো প্রাইসের মধ্যে এবং ওদের দোকানে সমস্ত ইলেকট্রিক মানে এসি, ফ্রিজ, এই যে দেখা যাচ্ছে যে কারেন্টের চুলাগুলো, এগুলো কিন্তু ইন্ডাকশানগুলো খুব ভালো মনে হচ্ছিলো, খুব ভালো ভালো কোয়ালিটির এবং দেখতেও সুন্দর সুন্দর অনেক কোয়ালিটিরই এখানে ইন্ডাকশান ছিল। শুধু ইন্ডাকশান না, আরও নানা ধরনের, মানে আমি জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম যে অনেক এটা।
বারবিকিউ মানে এক্সট্রা দেখা যায় যে অনেক সময় আমাদের যে বারবিকিউর জন্য আমরা নানা ধরনের জিনিস কিনি, এটা কিন্তু অনেক আমার ভালো লেগেছে যে বারবিকিউ একসাথে এখানে ভ্যাকুয়ামের করার জন্য অনেকগুলো এক্সক্লুসিভ জিনিস আছে। মানে মোটামুটি এখানে আমার কাছে মনে হয়েছে গিয়ে যে একটা সংসারের যাবতীয় যত ইলেকট্রনিক্স জিনিস আছে এখানে সবগুলোই আছে পারফেক্টলিভাবে, মানে এক যে যেটা খুঁজছে মনের মতন সেই জিনিসগুলো এখানে পাবে। কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ আমার কাছে মনে হলো যে ওরা মনে হয় মানে ওদের প্রোডাক্টগুলো কতটুকু বাইরের বা কতটুকু লোকাল এটা নিয়ে একটু ডাউট আছে। এগুলো বুঝে শুনে যারা যাবেন কিনতে যাবেন। যাই হোক, এখানে আবার ফ্রিজের দোকানে চলে আসছি। এই এক ফ্রিজ একশো বার মনে হয় ছয় সাত ঘন্টা শুধু একবার খুলি আর লাগাই, আবার ভাবি আসলে কতটুকু দরকার, কারণ এখন যেহেতু আমার ডিপ ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে তো আমাকে কিন্তু ডিপ ফ্রিজটাও মাথায় রেখে কিনতে হচ্ছিলো। যদি আমার ডিপ ফ্রিজটা ভালো থাকতো হয়তো আমাকে এই চিন্তাটা করতে হতো না, আমি তাহলে হিটাচির তে যেতাম, কারণ আমার হিটাচিটা ফ্রিজটা ভীষণ রকমের পছন্দ হয়েছিল। কিন্তু সেই ফ্রিজগুলোর নর্মাল ফ্রিজটা বড়, কিন্তু ডিপ যে ফ্রিজটা সেটা ছোট। আর এই ফ্রিজের চলুন, এই ফ্রিজটা আমার কাছে খুবই ইউনিক লাগছে যে এই ফ্রিজটা নাকি ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট, একদম অ্যাওয়ার্ড পাচ্ছে যে সবথেকে ইউনিক কালেকশন। এটাতে টাচ করলে এরকম মানে শুধু হবে না, একটু নক করতে হবে, নক করলে এইরকম ফ্রিজটা খুলে যাচ্ছে। আর দেখতেও মানে খুবই সুন্দর ছিল, ইউনিক ছিল। আর সবথেকে বড় কথা এটা হচ্ছে গিয়ে এলজির ছিল। আমার স্পেসটা আমি চাচ্ছিলাম যে ওই যে বললাম না যে ডিপ ফ্রিজের যে ব্যাপারগুলো, যে আমার যেন একটু স্পেসটা বড় থাকে। তো ঘুরে ঘুরে কেন যেন সবগুলো ঘুরে ঘুরে আমার কাছে মন বারবার এই ফ্রিজটার প্রতি মনে হচ্ছিল যে ভালো হবে, এখান থেকে আইস কিউব পড়বে, ঠান্ডা পানি হবে। যদিও এগুলো উটকো ঝামেলা, এইসব ঝামেলাতে আমাদের দরকার হয় না। তারপর ফাইনালি আমরা একটা ফ্রিজ বেছে নিয়েছি এবং আমাদের যে ট্রাক বলে সেই ট্রাকে করে না পিক আপে করে ফ্রিজটা চলে আসছে। ওরাও খুব খুশি, ওরা যখন বাসায় কোনো নতুন জিনিস আসি দেখলে খুব খুশি হয়। আসলে এটা কোনো শখ থেকে কেনা না, আমার বাসার যে ফ্রিজটা এই পরিমাণ নষ্ট হয়ে গিয়েছে যে মানে মাংস থেকে রক্তের পানি পুরা নিচে পড়ে যাচ্ছে, ফ্রিজের থেকে পানি পড়ে যাচ্ছে। মানে চাচ্ছিলাম না যে এই সময় কোনো বাজেটের মধ্যেই ছিল না যে একটা ফ্রিজ কিনবো বা কিছু, কিন্তু নিরুপায় হয়ে মানে গতবার একটা খাট কিনতে গিয়ে ফোনটাকে হারাই আসি। আর এবার মানে ফ্রিজটা যদি ডিপ ফ্রিজটা ঠিক থাকতো আপাতত নর্মাল ফ্রিজ মানে এটা দিয়েই চলতে পারতাম, কিন্তু ফ্রিজটা হুট করে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাকে ফাইনালি আমি এই ফ্রিজটা কিনে ফেললাম। এবং জানি না কেমন হয়েছে, কতটুকু সুন্দর হয়েছে, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে এটা মনে হয়েছে যে প্রাইসটাও আমার ফ্লেক্সিবল ছিল বা আমার জন্য সহনীয় ছিল, এবং সাইজটা সব থেকে বেশি যেটা আমার জন্য ইম্পর্টেন্ট ছিল সাইজটা। তো সাইজটা দেখলাম আমার জন্য পারফেক্ট হবে, যেখানে ডিপ ফ্রিজ নর্মাল ফ্রিজ সব কিছুই একদম মানে মোটামুটি এভারেজ সাইজ, তো এই জন্য আমি এটা সিলেক্ট করেছি। আর হচ্ছে গিয়ে এটার নিচে চাকার মতন সিস্টেম, ঘুরে ঘুরে এটা মানে যখন আমরা ক্লিন করব, ক্লিনিংয়ের জন্য এটা লক, মানে চাকাগুলো লক করা যায়, লক খোলা যায়। তো এটা আমার জন্য একটা সুবিধাজনক একটা ব্যাপার এই যে আমার ফ্রিজটা। তো এটার নর্মাল স্পেসটা আমার কাছে মনে হয়েছে ভালো এবং ডিপ ফ্রিজটাও খারাপ না, মোটামুটি ভালোই মনে হয়েছে। এবং মানে কি বলবো জানি না কার কাছে কেমন লেগেছে, মানে আমার মনে হয়েছে যে এই জিনিসটা আমার দরকার একদম না হলেই না। তো বা লাইফে আসলে কোনো কিছু প্ল্যানিং করে হয় না এবং প্ল্যানিং ছাড়াই সব কিছু হয়। আমরা চিন্তা করি একরকম, আমাদের জীবনের সাথে ঘটে যায় আর এক রকম। এটাও তেমনই আজকে আমার মনে হয়েছে যে এরকম প্ল্যানিং ছিল না, কিন্তু কি করার। মনটা একদিক থেকে খুবই খারাপ, এখানে মনে হচ্ছিল অনেক কিছুই নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, এই ফ্রিজের মধ্যে টুকটাক আট ঘন্টা অফ রেখে দিয়েছিলাম এবং আট ঘন্টা পর এই ফ্রিজটা অন করে কিছু জিনিস এভাবে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। এখনও মানে কতটুকু পেরেছি জানি না, মানে সব কিছু তো এখনও রাখা হয়নি কারণ ফ্রিজে ছুটছে না, আর ওখানে অনেক কিছুই নষ্ট হয়েছে। যাই হোক, একটা হারাই একটা পাই, এটাই লাইফ, এটাকেই আমাদের মেনে সামনে আগাতে হবে।